নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাটোয়া নোটের শাকের চচ্চড়ি সব রকম সবজি দিয়ে। ঘরে যে সমস্ত সবজি থাকবে সেই সমস্ত সবজি দিয়েই এই কাটোয়া ডাঁটার চচ্চড়িটা করা যাবে। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, স্কিপ না করে। এই কাটোয়া নোটের চচ্চড়ি করার জন্য যে সমস্ত সবজিগুলো নিয়েছি সেগুলো হলো কুমড়ো, পটল দুটো, দুটো আলু, দুটো হোঁপা, কিছু কাঁঠাল দানা, ঝিঙে নিয়েছি একখানা, আর নিয়েছি বেগুন আধখানা। কাটোয়া নোটের শাক তো নিতেই হবে। 7টা ছোট ছোট গাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে রেখেছি। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দুটো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে জিরেও দেওয়া যাবে। এবার তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে খানিকক্ষণ ভেজে নিচ্ছি। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পটলটা কেটে রাখা। চাইলে আগে পটলটা দিয়েও ভেজে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পটলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হোঁপা, যেগুলো একটু কাঁচা গন্ধ বেরোয় সেগুলো আগে দিতে হবে। তারপরে কাঁঠাল দানাটা দিয়ে দিচ্ছি। এই সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োটা। কুমড়োটা দিয়েও নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপরে শাকটাও দিতে পারো, তারপরে বেগুনটাও দিতে পারো, যেটা খুশি আগে দেওয়া যাবে। কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। ঘরে যা সবজি থাকবে সেগুলো দিয়েই করা যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেগুনটা। চাইলে শাকটা আগে দিয়ে বেগুনটা জল ঢেলে দেওয়ার পরেও দেওয়া যাবে, আবার আগে দিলেও কোনো অসুবিধা নেই, যে যেমন করবে তেমনভাবেই হবে। শাকটা তো আগে থেকে ধুয়ে রেখেছি, এবার শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট পাঁচেকের মতো সময় ধরে নাড়াচাড়া করব। উনুনের জালটা প্রচুর জোর হয়ে গেছে, তাই তাপ লাগছে বেশ। তারপরে নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ, যাতে তাড়াতাড়ি মজে যায়। সবজি ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব হাফ চামচ করে দিচ্ছি। শাকে তো বেশি ঝাল খেলে ভালো লাগে না। এবার একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি সবজিটা সেদ্ধ হয়ে গেলে স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সবজিটা খুব একটা সেদ্ধ হয়নি, মোটামুটি হয়েছে। আরও মিনিট পাঁচেকের মতো সময় ধরে চাপা দিয়ে রেখে দেবো, তাহলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এখন পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার খাওয়ার পালা। আজকে দুপুরের খাবারে আছে ভাত, বেগুন ভাজা, আলু মাখা, শাক চচ্চড়ি, মুগের ডাল আর আমড়ার চাটনি। এইভাবে নিরামিষ দিনে তোমরা করে খেতে পারো। এতে নারকোল কুড়োও দিতে পারো, তাহলে আরও স্বাদটা ভালো হয়। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবীদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।